হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো Sathi Himesh lifestyle-এ স্বাগত। তো দেখতে পাচ্ছ সকাল সকাল আমি রান্নাঘর পরিষ্কার করতে লেগে পড়েছি। তো এই গ্যাসটা মুছবো, আর এখানে অনেক কৌটাকাউটি আছে, পরিষ্কার করব। তো এই যে প্রথমে গ্যাসটা আমি পরিষ্কার করে নিচ্ছি বাসন মাজার সাবান আর একটা ছোবড়া দিয়ে। তো এই দেখো কতগুলি কৌটো নোংরা হয়ে আছে, তো এইগুলো পরিষ্কার করবো, তারপর চা করব। আর দেখো আমার পরিষ্কার করা হয়ে গেছে, এদিকে চা বসিয়ে দিয়েছি আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। দেখো বাইরে কত রোদ, আর দেখো বাইরে অনেকটাই রোদ। তো আমার চা হয়ে যাচ্ছে। আর দেখো আমি চা নিয়ে রেডি। তো চা, একটু বিস্কিট আর কলা খেয়ে নেব। তো অনেকটা সকালে খিদে পেয়ে গেছিলো। তো এই দেখো বাবা তারপর দেখি মাছ নিয়ে আসছে। তো দেখি কি মাছ আছে এখানে, খুলে দেখি এগুলো বাটা মাছ। তো বাটা মাছগুলি আমি মাছ সচরাচর কাটি না, তো মা কেটে দেবে। আর আমি এদিকে সবজিগুলো কেটে নিচ্ছি। রান্না করব বরবটি আলু দিয়ে বেগুন দিয়ে একটু ঝোল করব, আর অন্যান্য সবজি কিছু রান্না করব। আর এই দেখো আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে নিরামিষ একটা সবজি করব। এই যে এখানে মাছ, আর এদিকে সবজিগুলো কেটে ধুয়ে রেখেছি। আর এই দেখো আমি এদিকে সবজি বসিয়ে দিয়ে দেখলাম মা দেখি পুজো করছে। আর এই দেখো বাইরে কতটা রোদ উঠেছে, আজকাল ভীষণই গরম দিয়েছে। আর এখানে একটা কাকি আসছিল, বোনও আসছিল, তো ওরা ওদের কলা দিয়েছি। আর এখানে মাছের ঝোলে দিয়েছি, দেখি মাছের ঝোল হয়ে এসছে প্রায়। আর এই দেখো আমার মাছের ঝোল রেডি। তো আজকের মতো ব্লগটা এইটুকুই।